গেস্ট এখানে এসে six night seven days stay করে। তো প্রথম প্রথমত প্রথম দিন আসে আমরা জেল কার্বেন লাইট অ্যান্ড সাউন্ড তিনটা করে।
হ্যাঁ হ্যাঁ, লাইট অ্যান্ড সাউন্ড, হ্যাঁ।
সেকেন্ড ডেজ আমাদের থাকে six night seven days per per package বেশিরভাগ উনিশ হাজার টাকার ভিতর প্যাকেজ হয়ে যায় আমাদের।
উনিশ হাজারের।
হ্যাঁ, তো সের ভিতরেও আমরাই সব কিছু হোটেল করিয়ে দিই।
হুম হুম এর আলু ভাজা
হান্ড্রেড হান্ড্রেড করে আসবে একটা প্লেট, হান্ড্রেড।
এক প্লেট হান্ড্রেড। আর এগুলো কি? এগুলো
এটি veg pakora, mix pakora fifty plate.
Fifty plate. আর
হ্যাঁ, চিল্লি পনির আছে, chicken lollipop, chicken sixty five, honey chilli chicken, chilli chicken.
হুম হুম
নমস্কার বন্ধুরা, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। তো গতকালকে আমরা আসছি পোর্ট ব্লেয়ারে। বর্তমানে আমরা এখন যাচ্ছি এক জায়গায় ঘুরতে। জায়গাটার নাম হচ্ছে চিড়িয়াটাপু। ওখানে জু আছে, সেই জুতে আমরা যাচ্ছি। আমার মেয়েটা কখনো দেখেনি, এই প্রথমবার অ্যানিমেল দেখবে। তো ওইখানে কি কি অ্যানিমেলস আছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর নিজেরাও দেখব। আর কোথায় কোথায় যাই, কি কি খাওয়া দাওয়া করি রাস্তাঘাটে, সেগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি। তোমরা সঙ্গে থাকো।
কোথায় আসছো? চলো চলো ওইদিকে এন্ট্রি করবো। আমরা কোথায় আসছি সেটা বলো। অ্যানিমালস দেখতে। এই জায়গাটার নাম কি? দাও, আমাদের এন্ট্রি হচ্ছে এখানে। ভিডিও করা কি করো তোমরা দুজন, কি করো? হ্যাঁ কিছু বলো। এখান দিয়ে ঢুকতে হবে। এই যে আমাদের জু, আমরা চিড়িয়াটাপু জুতে আসছি আজকে অ্যানিমাল দেখার জন্য। এখানে একটা শো বানানো আছে, এই যে কুমির, একটা স্যাম্পল বানানো আছে, অরিজিনালটা এখন ভিতরে গিয়ে আমরা দেখতে পাবো। এই পাশে কি, এই পাশে কি একটা ক্যান্টিন নাকি? এন্ট্রি কি হবে এখানে? এখানে কি আছে?
তো আমরা পার্কে ঢুকে গেছি, আমাদের এন্ট্রি বা টিকিট কাটা সব হয়ে গেছে। আর এখন আমরা পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি। গাড়ির কথা জিজ্ঞাসা করেছিলাম, এখানে গাড়িও আছে ঘোরার জন্য, কিন্তু গাড়ি গাড়ির ড্রাইভার একজনও ছিল না, সবাই লাঞ্চের টাইম ছিল, তার জন্য আমরা পায়ে হেঁটেই ঘুরে ঘুরে দেখব। আর যদি গাড়ি থাকতো তাহলে একটু ভালো হতো বাচ্চাগুলোর জন্য। তো দেখি পায়ে হেঁটে কেমন লাগে, অবশ্যই ভালো লাগবে।
পদ্ম ফুল গাছ, ফুল আছে একটা।
এনে সাপ থাকে কি? বসার জন্য চেয়ার বানানো আছে, এই দিয়ে সিমেন্টের চেয়ার। আর সামনেই আছে পদ্ম ফুলের বাগান। সামনের ভিউটা খুব সুন্দর, জঙ্গল জঙ্গল। ফুল গাছের নাম এই যে লেখা আছে, লোটাস ট্যাঙ্ক। বর্তমানে তো একটাও ফুল দেখতে পাচ্ছি না। এখানে ছাওয়ার জন্য খুব সুন্দর সুন্দর গাছ আছে, আবার গাছের নামও আছে এখানে লেখা। হ্যাঁ, হরিণ, এই দেখো, বাহ, বাচ্চাও আছে না এখানে, ছোট বড় দুটোই সব আছে। আর ও যে হরিণের ঘর, ওইটাই তো ঘর পাপু, হরিণের ঘর ওইটা না পাপু? হ্যাঁ, একে খাইতে দেয় কোথায় একে? এই যে ঘাস পাতা পোতা দেয় কি খালি? হ্যাঁ, সামনে ক্রোকোডাইল আছে, তাহলে চলো। বোঝা যায় না হরিণ, বুঝছো? মাটির মাটির কালার আর হরিণের গার কালার সেম সেম হয়ে গেছে। ও যে গুফা গুফা ছোট ছোট বানানো আছে, ওইখানে হরিণ ঢুকে ঢুকে থাকে। বেশি রোদ্দুর হইলে এগুলো কি করে? ও যে উপর উপরে চলে যায়। একটা এরিয়া বানানো এখানে, এরিয়ার মধ্যে এক একটা অ্যানিমাল থাকে। বোর্ড টানানো আছে। কি বলছো Mimi? কি আছে? অনেক মাংকি আছে, তাই আস্তে আস্তে কথা বলা লাগবে। তাহলে চলো। এ এই যে বকরা, বকরা তো একটাই দেখলাম। চলো শোনো, কি গাছ এই যে লম্বা লাইন দিয়ে
কোনো গাছ লেখা ঠিক আছে, পরে বান্দর তো এদিকে চলে আসে না, কিরম দিচ্ছে দিবি না, চলে আসবে। ওই দেখো কোন দেখে দেখ।
দেখছো? আস্তে তোমরা আস্তে, ইতু ইতু আস্তে চলে গেছে।
না না, মাঝখানে ই আছে।
ওই যে মাঙ্কি, আর ওই যে মাঙ্কির ঘর দেখছো, ওই যে এই যে মাঙ্কির ঘর, এই যে এখানে এরা থাকে। ওই দেখো উকুন বাসে দিচ্ছে মিমি, দেখো মিমি মাঙ্কি এখানে একটা বসে রয়েছে। এই যে এ আমরা কিছু নিয়ে এসি নাই সাথে। আর ওই যে উকুন বাঁচতেছে দেখো ওর, ওই দেখো উকুন বাছে দেয় মাঙ্কি।
ওর হাতেও আছে, ওর হাতেও
এখানে গাছপালা অনেক ভর্তি, আর গাছপালার জন্য এগুলো অনেক ভালোই আছে, সেভ আছে।
কোন মাছি দিচ্ছি
আর এখানে পেয়ারা গাছও আছে সুন্দর।
ঘুমাতে
চলো দেখি তো পেয়ারা আছে নাকি। চলো তোমরা দুজন এখানে বসবা।
এটা সাইডে
এই যে এই গাছটায় কি সুন্দর সুন্দর সাদা সাদা ফুল দেখো, খুব সুন্দর লাগছে। এগুলো কি গাছ তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্টে জানিও। দেখো উকুন বাসে বাসে খাচ্ছে না, বাড়িয়া। আরে ওরাও তো খাবে, ওকে তো উকুন বাসাই তো মেন কাজ। পাপু এটা কি গাছ পাপু? আমি চিনতেই, এই যে
এটা হচ্ছে ওই তো জুগলি করম চা।
জঙ্গলি আমি ওই যে ওই যে ওই যে ভিতরে।
পাপু আর একবার আওয়াজ করিস না।
হুম চল যাবে। এ ওকে খাইতে দিলে আসবে না ওরা? এইসব থাকবে। ওই যে দেখছো পেঁচায় গেছে কেন? এগুলোরে কি বলে?
এই আরেকটা দিবে।
দিদি জোড়া জোড়া জোড়া, বাবারে। এই পাশে ছোট্ট একটা ড্যামের মতন, মাছ টাছ নাই এইখানে। ব্যাঙের বাচ্চা আছে কতগুলো। কি বলছো?
আমার সাথে কি আছে এটা?
তোমাদের সাথে কি হচ্ছে? তোমাকে এই তোমরা জুতে এই দেখতে আইছো,
না আমরা মারতে আইছি এগুলো।
এগুলো মারতে আইছো জুতে? তাহলে কত মারবা, কয়দিন থাকা লাগবে?
অনেক অনেক আছে এই জায়গা। ওরে বাবা রে, আমার তো ভয় করছে।
এখান থেকে একটু চড়াই
আমি আছি না, সব মারিচ্ছি না আমি। তুমি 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 তো ছোট, আমরা দুজনে ছোট।
মিমি, এখান দিয়ে চড়াই কিন্তু উঠতে একটু কষ্ট হবে। ওঠো ওঠো। কি তোমরা দুইজনে কি
আরে বড় দুজন বড় বড় মানুষ সব হাইটে হাইটে মরে যাচ্ছে।
এদিকে ঘুরে বলো, কি বড় মানুষরা হেঁটে হেঁটে চলে যাচ্ছে আর ছোট বেবিরা?
ছোট মেয়েদের যাওয়া চলে যাচ্ছে হাঁটতে। না আমার তো ভয় ছোট কি ও আর
তাহলে আমি
হাতির গার গন্ধ না?
দৌড়ে আসো, দৌড়ে আসো, না দৌড়ে যাইতে দাও, একটু যাইতেও দাও না।
এরা একদম পরিষ্কার থাকবে না।
না না, এগুলো
মিমি এই দেখো, হয়ে আসবে।
দিদির কাছে যাই।
আছে এই যে উঁচু করো, ওই যে টাকা।
হ্যাঁ, উল্টো করে থাকতো।
মারো, উপরে মারো।
কিন্তু স্লিপ কিন্তু এবার বোধন আমার কাছে দেবো তোর হাত ধর।
ওগুলো পোকা, ওগুলো উড়বে না।
আরে খতরনাক তো।
আরে অনেক
দাঁড়াই দাঁড়াই আরামসে আরামসে হাঁটতেছো, তা দূর লাগবে না?
শোন, আমি একদিন বলছি না, ডান্ডা পান্ডা নিয়ে খেলবি না, যদি পড়িস এই ডান্ডা টানলে আর জীবনে আসতে পারবি না।
বড় হবে, অনেক বড়।
মিমি, এই তো তোমার কাছে একটা, এই যে নিচে।
কে কিরম?
ওই তো। চলো। জলের মধ্যে এই পাশে সুন্দর এক গাদা। মিমি, দেখে যা।
কি?
মিমিকে শোন।
মশার ওষুধ আনা লাগতো, গায়ে লাগাই।
আমার তো মাথায় কামড়ায় গেছে।
কত মশা কামড়াইছে তোমাকে দেখি। জঙ্গলের মধ্যে মশা কামড়াবে, সেজন্য বলছিলাম লম্বা প্যান্ট পরে আসো, একটুও কথা শোনো নাই।
ভালো করে
এখন
ঠিক আছে, আমি মাগর মাছ বলা।
আরে মাগুর মাছ কই মাগুর।
আরে মাগর মাছ।
এখানে এসো, এখানে এসো, ওই দেখো, ওই দেখো হাটে।
কোথায়? বড় বড় কোথায়?
ক্রোকোডাইল না এগুলো?
একটা মাথা উঁচু করে রাখছে।
এগুলো বড় বড় লিজার্ড, ওই যে
সব চলে গেছে। তুমি তো দেখোই না, ওই যে চলে না।
ওই দেখো
আমার তো ভয়
ভয় লাগতেছে। এদিকে এদিকে চলো উপরে।
উদয় দেখবো। হ্যাঁ
হুম।
কোথায়? ওই দেখো,
দেখা যাচ্ছে?
হ্যাঁ, উঠে বসে।
এই যে একটা, এই দেখো, এই যে একটা, এই যে নিচে।
ওই দেখো ঘুমাচ্ছে।
পাপা, ও वहाँ पे दिखता ভাই, তোমার নামটা বলো।
আমার নাম শুভঙ্কর দাস।
শুভঙ্কর দাস, আচ্ছা। তা আমরা যে এই গাড়িতে আসছি, এই গাড়ির ভাড়া কত?
আমি এখান থেকে আপনার গ্যারেচারমা থেকে আমাদের চিড়িয়াটাপু আসতে আমরা পনেরোশো টাকা ভিজিট করি।
কত?
পনেরোশো টাকা।
পনেরোশো?
হ্যাঁ, পনেরোশো টাকা ভিজিট করি আমরা।
জোরে কম। হ্যাঁ। আর যারা, আমরা তো লোকাল, যারা গেস্ট থাকে,
আমাদের লোকাল এমন এমনকি গেস্ট সবাদেরই একই একই ব্যাপার,
একই ব্যাপার, সমান সমান সবার কাছ দিয়েই সমান নাও।
টোটালিস্ট আর গেস্ট আর আর পাবলিকের ভিতরে তো এমন কিছু ডিফারেন্স তো না।
না, ঠিক আছে। আচ্ছা,
তো এতেও কোনো কিছু ডিফারেন্স থাকে যে সময়, টাইম টাইম কতটা লাগে সের উপরেও ডিপেন্ড করে।
আচ্ছা, আর পোর্ট ব্লেয়ারে কোথায় কোথায় জায়গা আছে ঘোরার?
পোর্ট ব্লেয়ারে মোস্ট তো অনেক ধরনের প্লেস আছে আরও, তো সেটা যেমন নাম্বার ওয়ান হচ্ছে যেমন আপনার অন্ডোরে, অন্ডোরে বিচ, তারপরে জলি আইল্যান্ড, তারপরে আপনার নরওয়েয়ান নরবে আইল্যান্ড যেটা বলে, বাই রোড এখন যায়।
নর্থ বে, হ্যাঁ হ্যাঁ, বাই রোড এখন যায়।
হুম, তারপরে যেমন আছে আরও আরও অনেক ভিজিট আছে।
আচ্ছা, নর্থ বে যেতে কত সময় লাগে?
নর্থ বে যেতে আমাদের বাই রোড একটা আছে, আর একটা আছে আপনার বোটে বোটে হ্যাঁ, বাই রোড যেমন কি আপনার ওই ফরাশগঞ্জ থেকে ঘুরে যেতে হয়, সেটা যেতে গেলে এক্সট্রা সিক্সটি কিলোমিটার আমাদের গাড়ি চালাতে হয়।
আচ্ছা, বাই রোড তো সবে মাত্র হলো। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি যদি হ্যাঁ,
যদি আমরা চাটাম জেটি থেকে বোটে করে যাই, সেই জিনিসটা আমরা সিক্সটি কিলোমিটার যাওয়া লাগে না।
তা আমি যদি এই বাজার থেকে, পোর্ট ব্লেয়ার বাজার থেকে ওই নর্থ বে যেতে চাই, তাহলে এই গাড়ির ভাড়া কত পড়বে?
আমাদের নরবে তো বোট পার হয়ে পার হয়ে যে আমরা যাই, তার কারণে আমরা দুটো ভিজিট করি। একটা হচ্ছে বোটের ভাড়া যদি আমরা ড্রাইভাররা কেটে নিই, তাহলে আমাদের আড়াই হাজার রুপিয়া হাজারের টাকা থাকে।
হ্যাঁ, আড়াই হাজার। হুম,
আর যে আমরা যদি এই আমাদের গেস্টরাই যদি কেটে নেয় প্যাসেঞ্জার ভাড়াটা, তাহলে আমরা দু হাজার টাকা গাড়ির ভিজিট করি।
দু হাজার টাকা নাও। এবার আসল বাড়ি কোথায় ভাই?
আমার মেনু তো আমার আসল বাড়ি আন্দামান ডিগলিপুরে।
ডিগলিপুরে। মানে এই পোর্ট ব্লেয়ারে কবে থেকে কাজ করো?
আমি পোর্ট ব্লেয়ারের কাছে আজ পাঁচ বছর থেকে।
পাঁচ বছর দিয়ে। আচ্ছা, বেশিরভাগ গেস্ট এই পোর্ট ব্লেয়ারে কোথায় বেশিরভাগ ঘোরে?
গেস্ট বেশি তো চিড়িয়াটাপু, গেস্ট বেশিরভাগ আসে এখানে সেভেন ডেজের স্টে করে, সিক্স নাইট সেভেন ডেজ.
চিড়িয়াটাপু। আবার বলো।
গেস্ট এখানে এসে six night seven days stay করে। তো প্রথম প্রথমত প্রথম দিন আসে আমরা jail carbon light and sound তিনটা করে।
হ্যাঁ হ্যাঁ, লাইট অ্যান্ড সাউন্ড, হ্যাঁ
সেকেন্ড ডেজ আমাদের থাকে North Bay and Ross Island.
হ্যাঁ।
থার্ড ডে আমাদের থাকে কেউ কেউ নীলে চলে যায়, কেউ কেউ থাকতে চাইলে সেটা আলাদা ব্যাপার। নীল যায়, হ্যাভলকে যায়, তারপরে ওখানে দুদিনে থাকে স্টে, তিন দিনও থাকে, তারপরে আবার আসে। আসার পরে আমরা সেকেন্ড তারপর দিন বারোটাকে ভিজিট করাই।
হুম হুম
বারোটাকে ভিজিট করানোর পরে তারপরের দিন এয়ারপোর্ট ড্রপ রাখি। এবার গেস্টের যদি ইচ্ছা থাকে আমি জলিবয় আইল্যান্ডটা দেখবো, তার জন্য একটা একদিনে স্টে করা লাগে।
হুম হুম।
আরও জলিবয় যেতে গেলে এখান থেকে আপনার এখান থেকে প্রথমে আমরা অন্ডুর যাই, অন্ডুর থেকে ওইখান থেকে বোটে করে চড়ে তারপরে জলি জলিবয় আইল্যান্ড যাই।
ও, আর আমরা যদি মানে বাইরে থেকে যদি কেউ আসতে চায় আন্দামানের ট্যুরের জন্য, তা একটা প্যাকেজ কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের পার প্যাকেজ এখন কয় ডে কয়দিন থাকবে সেই হিসাবে প্যাকেজ থাকে।
কয়দিন থাকবে মনে করো?
যেমন six night six night seven days per per package বেশিরভাগ উনিশ হাজার টাকার ভিতরে প্যাকেজ হয়ে যায় আমাদের।
উনিশ হাজারের।
হ্যাঁ, তো সের ভিতরেও আমরাই সব কিছু হোটেল করিয়ে দিই।
হুম হুম। এর মধ্যে হোটেল মানে যাওয়া,
গেস্টের হোটেল থাকে, গাড়ি থাকে, ক্যাব সার্ভিস যেটা বলে এটা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
ওনার ওনার নিজের হোটেলে যে খাওয়া দাওয়া সেটা নিজের করতে হয়।
নিজের করতে হয়, খালি খাওয়া দাওয়া নিজের, আর বাকি ঘোরাফেরা।
হ্যাঁ, বাকি যে এখানে ঘোরার কিছু কিছু টিকিট ব্যবস্থা আছে, সেসব করার, গাড়ি ক্যাব সার্ভিস সব কিছু আমরা করিয়ে দিই।
হুম হুম, সবকিছু তোমরা। হুম, পোর্ট ব্লেয়ার থেকে নীল হ্যাভলকে যাওয়ার জন্য কি কি ব্যবস্থা আছে?
আমাদের পোর্ট ব্লেয়ার থেকে নিয়ে লাগলো যাওয়ার জন্য একটাই যাতায়াতের ব্যবস্থা আছে, যেটা হলো ক্রুজ ব্যবস্থা।
জলপথ। হ্যাঁ। হুম।
জলপথ সে ক্রুজে করে যেতে হয়।
হ্যাঁ।
আমাদের নটিকা ক্রুজ আছে, ম্যাক ক্রুজ আছে, গ্রিন ওশেন আছে, সরকারি গভর্নমেন্ট ফেরিও আছে।
আচ্ছা, সরকারি সরকারি বোটও? হ্যাঁ, প্রাইভেটও আছে।
তো এমনকি আমি বলবো সরকারি গভর্নমেন্ট ফেরিতে যে যাদের আমাদের আইল্যান্ডের জন্য যেটুকু ব্যবস্থা আছে বা বাইরের লোকের জন্য সেই জিনিসটা নেই, তো তার কারণে আমরা নটিকা ক্রুজই করাই দিই।
হ্যাঁ।
নটিকা ম্যাক্রুজ দেয়, তো ওতে এসির ব্যবস্থা আছে।
আচ্ছা, নটিকায় পার পার্সন কত নেয়?
নটিকার টিকিটটা এক্স্যাক্টলি আমি টিকিটটা অ্যামাউন্ট মনে নেই আমার,
মনে নেই। আচ্ছা, আর সরকারি বোট তো
আছে, সেটাও আছে।
সেটা
তেমন সেটা সুবিধা অত এসির সুবিধা তো কিছু নেই, তো তার কারণে গেস্ট আসলে আমরা নটিকা অ্যান্ড ম্যাকলুজেই করাই।
হ্যাঁ হ্যাঁ। সরকারি আর প্রাইভেটের মধ্যে এই বোটের মধ্যে কি পার্থক্য আছে?
পার্থক্য গভর্নমেন্ট ফেরিতে আর কোনো এসি এসি চলে না, গভর্নমেন্ট ফেরি স্লো চলে, লেটে যায়।
এসি চলে না, স্লো।
লেকিন আমাদের প্রাইভেট ফেরি থেকে জলদি জলদি পৌঁছে দেয়, প্লাস এসি ব্যবস্থা, ক্যান্টিন ব্যবস্থা, কোনো গেস্টকে কোনো নিজের লাগেজও নিজের নিয়ে যেতে হয় না, ওরাই নিয়ে যায় জেটি থেকে, তারপরে আবার ওরাই নিজে জেটিতে নামার পরে লাগেজ দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, প্লাস ক্যান্টিন ওইসব। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। ভাই আমরা তো জানি যে আন্দামানে আসার পর সবাই পোর্ট ব্লেয়ার, হ্যাভলক, নীল, বারাটাং এই জায়গায় ঘোরে। তাছাড়া যদি কেউ ডিগলিপুরে যেতে চায় তাহলে কি করে?
হ্যাঁ, ডিগলিপুরে ডিগলিপুরে যেতে গেলেও আমাদের দুটো রাস্তা আছে, একটা আছে বাই রোড, একটা আছে জলের পথ।
হুম হ্যাঁ হুম হুম।
জলে যদি যেতে হয় অনেকটা সময় লাগে, যেমন কি একটা দিন পুরো বোটে চলে যায়।
সে তো
আর বোটটা কি সবসময় থাকে না, তার কারণে আমাদের বাই রোড।
তোমার এরকম কোনো আছে যে গেস্ট যে যারা আসার পরে ডিগলিপুর গেছে?
হ্যাঁ, আমার অ্যাভেলেবেল গেস্ট আসছে, সেরকম দেখে নিয়ে গেছি।
আচ্ছা, ডিগলিপুর যেতে গেলে মানে যারা যায় প্যাকেজ নেয়, ডিগলিপুরের প্যাকেজ নেয় কি এরকম নেওয়া যায়?
ডিগলিপুরের প্যাকেজও আমরা আলাদা ভিজিট করি, এটা হলো খালি সিটি ট্যুর আপনি পোর্ট ব্লেয়ারের ভিতরে।
আলাদা
আর আমরা যেমন কি ডিগলিপুর ভিজিট করতে গেলে একটা গাড়ির চার্জই পড়ে আমাদের আঠারো থেকে উনিশ হাজার টাকা। হ্যাঁ, তো আমরা সেই হিসাবে চার্জ করে নিই, কারণ কি এখান থেকে তিনশো উনিশ কিলোমিটার বাই রোড যেতে হয়, রাস্তাটাও একটু ভালো না।
ডিগলিপুরে যেতে গেলে? হ্যাঁ হুম তিনশো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তারপর ওখানে যেতে যেতে আমরা স্পট একটার পরে স্পটে আসে একটা, যেমন কি আমকুল, ভেঙেনালা, মরিচেরা, তারপরে আপনি কারমাটান বিচ।
ওদিকেও ঘোরার জায়গা আছে কিন্তু অনেক দূর হয়ে যায় তার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য ওটার জন্য যদি সময় পাওয়া গেলে আরামসে আমরা সব কিছু দেখিয়ে দেখিয়ে নিয়ে যাই, বা যাওয়ার পথে নিয়ে গেলাম, আসার পথে নিয়ে গেলাম, পুরো টোটালি ভিজিটটা করিয়ে আমরা নিয়ে এসেছি।
আরামসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওখানে গিয়ে রস অ্যান্ড এই রস অ্যান্ড স্মিথ আইল্যান্ড সবাই মেমোতে দেখতে যায়, জায়গাটা অনেক সুন্দর।
ঠিক। আচ্ছা, এখন এখন রস আইল্যান্ডে কতক্ষণ থাকতে দেয়?
দু ঘন্টা, দু ঘন্টা আগে নিতে,
দু ঘন্টা। আর আগে সারাদিন দিত। আর রস আইল্যান্ডের ভাড়া যে টিকিট কত নেয়?
সেটা তো অ্যাকচুয়ালি আমরা বলতে পারবো না, আমরা গাড়ির প্রাইসটা পুরো বলতে পারবো
বলতে পারবা না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, মানে যদি তোমরা একদিন কি বলবো একদিনে পোর্ট ব্লেয়ার পুরো ঘোরাতে পারবা গাড়িতে?
না। না, একদিনে তো সম্ভব নয়।
একদিনে হয় না, না সম্ভব না। একদিনের ভাড়া কত নাও তোমরা গাড়ি ভাড়া?
আমরা ফুল গাড়ি বুক করলে সেরকম নিই, আমরা মেমোতে গাড়িতে সেরকম নিই না আমাদের।
আচ্ছা, কেউ যদি ফুল গাড়ি বুক করে তাহলে কয়দিনের জন্য করে?
হ্যাঁ, ম্যাক্স আমরা তো ফুল গাড়ি বুক করতে পারি, আমরা প্যাকেজ হিসাবে নিই। তো আমাদের গেস্ট যেই যেই টাইমের দরকার গাড়ি, সেই সেই গাড়ি সেই টাইমে পৌঁছে যায়।
প্যাকেজ হিসাবে নাও।
লেকিন আমরা যে একটা লোকাল গেস্টের দ্বারা যেরকম যে আমরা যাই ট্যুরে, লোকাল গেস্ট চাই যে আমার ধারেই আমার গাড়িটা সবসময় থাকুক, তার সেরকম হলে আমাদের সারাদিন ভিজিট করা লাগে, তো সেরকম ভিজিট হয় সেটা আলাদাই চার্জ হয়
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, আলাদা চার্জ। তাহলে দিনে তোমার একদিনে তাও কত পড়ে?
আমাদের। এখন সেটা আবার তেল খরচারও ব্যাপার আছে, কীরকম কি তেল খরচা হয়, সেরকম হিসেবে আমরা এই প্রাইসটা ফিক্স করি।
তেল খরচারও ব্যাপার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। অনেক ভালো লাগছে ভাই তোমার সাথে কথা বলে। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা দাদা, তোমার দোকানের কি কি মেনু আছে একটু বলো।
মেনু কার্ড সামনেই আছে।
মেনু কার্ড সামনেই আছে, তবু এই যা যা মেনু আছে সবই বানাও। এ কত করে এই যে ফ্রেঞ্চ ফ্রাই, আলু ভাজা?
হান্ড্রেড হান্ড্রেড করে আসবে একটা প্লেট, হান্ড্রেড।
এক প্লেট হান্ড্রেড। আর এগুলো কি? এগুলো
এটি veg pakora, mix pakora fifty plate.
Fifty plate. আর
হ্যাঁ, চিল্লি পনির আছে, chicken lollipop, chicken sixty five, honey chilli chicken, chilli chicken, bread omelette, egg roll, chicken roll, Maggi, momos fifty, chicken hundred,
হুম হুম বাবা, ম্যাগি কত নাও তোমরা? fifty. Chicken hundred. আর সামোসা
samosa twenty.
আর চা এসবও থাকে না?
হ্যাঁ, সব আছে।
হুম হুম। আর এপাশে কি হচ্ছে? মোমোস।
এই সাইডে মোমোস, চায়, কফি।
হুম হুম।
তুমি কি করো?
এ কি চিকেন মোমো?
হ্যাঁ হ্যাঁ।
ওকে।
क्या देना? Chicken noodle,
हाँ ठीक है, भैया एक चिकन नूडल्स दीजिए।
एक chicken noodles, okay. Chicken pakora है, chicken pakora, chicken sixty five pakora, एक स्टीम मोमोज देना भाई।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।